এই আপনি কি ওই বিচারপতি কালা মানিক নাকি? এই আপনি এই সেই লোক আপনি নাকি?
ভাই প্লিজ ভাই, প্লিজ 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 ভাই প্লিজ, আমি কালা মানিক ভাই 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 আমি আমি
হ্যাঁ, মানে কি? না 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 না
ভাই ভাই আমি ওপার থেকে এপারে এসেছি। আমি ভাই পুলিশের আমি পুলিশের চোখ ফাঁকি দিয়ে আমি এসেছি ভাই। ভাই ভাই আপনার যত টাকা লাগে আমি দেবো ভাই, আমার অনেক টাকা, অগাধ টাকা পয়সা আমি ইনকাম করছি ভাই। আমি আপনার যত টাকা লাগে আমি দেবো। আমার অনেক টাকা হারিয়ে গেছে ভাই। আমি নৌকাতে আসছিলাম, নৌকাতে আমার সত্তর লাখ টাকা ছিনতাই হয়েছে ভাই। সমস্যা নেই, আমার ব্যাংকে এখনো অনেক টাকা আছে ভাই, আপনাকে দেবো আমি ভাই। এটা প্রকাশ আরও লাগলে আমার আত্মীয় স্বজনও দেবে ভাই, কোনো সমস্যা নেই ভাই, যত টাকা লাগে ভাই প্লিজ প্রকাশ করবেন না ভাই।
না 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 আপনার এটা এগুলা আমরা টাকা পয়সা নিয়ে কোনো কাজ কাজ না। আপনি একজন মানে দুর্নীতিগ্রস্ত লোক, আপনি দেশটাকে অনেক দেশের অনেক ক্ষতি করছেন। আপনার নামে মামলা হয়েছে, আপনি তো ভারতে পালিয়ে যেতে পারেন না।
ভাই
আপ- আপনি ভারতে পালিয়ে যেতে পারেন না, আপনাকে আমরা প্রশাসনের কাছে সোপর্দ করব। চলেন, আমাদের দেশের প্রচলিত আইনে আপনার বিচার হবে।
না না
চলেন।
ভাই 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 আমি আমার আমার যত টাকা পয়সা লাগে ভাই আমি দেবো ভাই।
না না না
ভাই প্লিজ প্লিজ ভাই প্রকাশ করবেন না এটা ভাই।
না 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 আপনাকে চলেন। দেখেন কি অবস্থা, কালা মানিক কিভাবে পালিয়েছে দেশ থেকে, কিভাবে কালা মানিক পালিয়েছে, আসলে এটা কি সম্ভব?